দর্শক, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে the news BD Facebook page থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এ কে এম আজহারুল ইসলামকে কিন্তু হচ্ছে এই পিজি হসপিটাল থেকে নিয়ে আসা হয়েছে শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ে কিন্তু হচ্ছে প্রস্তুত রয়েছে স্টেজ, সেখানে কিন্তু হচ্ছে দলীয়ভাবে তাকে সংবর্ধনা জানাবে। আপনারা জানেন যে দীর্ঘ বারো বছর পর কিন্তু হচ্ছে তিনি কারামুক্তি হয়েছেন, যে তারপর কিন্তু হচ্ছে তাকে মুক্তি দেওয়া হয়েছে, তারপর কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে শাহবাগে। শাহবাগে নিয়ে কিন্তু দলীয়ভাবে সংবর্ধনা দেবে তাকে। কিন্তু ঠিক নয়টা বেজে বিশ মিনিটে কিন্তু হচ্ছে তাকে পিজি হসপিটাল থেকে নিয়ে আসা হয়। সেখানে কিন্তু হচ্ছে উপস্থিত ছিলেন জামাতের নায়েব আমির এবং হচ্ছে জামাতের আরও কেন্দ্রীয় যে সকল নেতৃবৃন্দরা রয়েছেন তারাও কিন্তু হচ্ছে সেইখানে উপস্থিত রয়েছেন। তাছাড়াও কিন্তু জামাতের যে সকল কর্মীরা রয়েছেন তারাও কিন্তু হচ্ছে আজহারের গাড়ির পাশে কিন্তু হচ্ছে হাঁটছেন। দর্শক, শাহবাগ মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এ কে এম আজহারুল সাহেবকে কিন্তু হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে শাহবাগে, যেখানে স্টেজ প্রস্তুত রয়েছে তার জন্য, সেখানে কিন্তু হচ্ছে তাকে দলীয়ভাবে সংবর্ধনা দেওয়া হবে।
দীর্ঘ চোদ্দ সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দীর্ঘ চোদ্দ বছর জেলে থাকার পর আমাদের নেতা এখান থেকেই বের হবেন, সেজন্য তাকে রিসিভ করার জন্য
দর্শক, আপনারা জানেন যে বিগত সরকার আমলেই কিন্তু হচ্ছে তাকে যেই মৃত্যুদণ্ড দেওয়া হয় সেই রায়ে কিন্তু হচ্ছে সেইখান থেকে কিন্তু হচ্ছে তাকে কিন্তু হচ্ছে মুক্তি দিয়েছেন।
সবাই তাকে আমাদের সাংবাদিক বন্ধুরা ছাড়া আর যারা আছেন তারা এক্ষুনি নেমে পড়ুন। তাকে সাংবাদিক বন্ধুরা ছাড়া আর যারা আছেন তারা এক্ষুনি নেমে পড়ুন ট্রাক থেকে, কেউ ট্রাকে থাকবেন না। সংগ্রামী ভাইরা আমার, যারা এখনো পিছন দিকে আমরা দেখছি দাঁড়িয়ে আছেন, আপনারা মেহরবানি করে আমাদের কথা শুনছেন, আপনারা একটু সামনের দিকে চলে যাবেন। পিছনের বাম দিকের ডান দিকের বাইরে সামনের দিকে যাবেন আস্তে আস্তে। আপনারা পিছন দিকে সরেন, মঞ্চের সামনে বেশি ভিড় না করে আস্তে আস্তে পিছন দিকে যান, আপনারা পিছনে যান।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এ কে এম আজহারুল ইসলামকে কিন্তু হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে শাহবাগ মোড়ে, যেখানে যেখানে স্টেজ প্রস্তুত রয়েছেন, দলীয়ভাবে সংবর্ধনা দিবে তাকে। দর্শক, আপনারা জানেন যে যুদ্ধ অপরাধ মামলায় কিন্তু তাকে মৃত্যুদণ্ড কিন্তু দেওয়া হয়েছে দেওয়া হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। সেইখান থেকে কিন্তু হচ্ছে যে খালাস পাওয়া পেয়েছেন জামাতে ইসলামীর নেতা এটিএম আজহার আজহারুল ইসলাম। দর্শক, তাকে কিন্তু হচ্ছে যে আপনারা জানেন যে দীর্ঘ দিন ধরেই কিন্তু হচ্ছে তিনি চিকিৎসাধীন ছিলেন, যে তারপরে কিন্তু হচ্ছে তিনি হচ্ছে হসপিটাল থেকেই কিন্তু হচ্ছে মুক্ত হয়ে এই মুহূর্তে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
শাহবাগ মোড়ে, সে শাহবাগ মোড়ে কিন্তু হচ্ছে তার জন্য প্রস্তুত প্রস্তুত রয়েছে এক স্টেজ, সেইখানে কিন্তু তাকে দলীয়ভাবে সংবর্ধনা দিবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে জামাতের নায়েব আমিরও কিন্তু সেইখানে উপস্থিত রয়েছেন। দর্শক, এটিএম আজহারুল ইসলাম জামাতের নেতা, তাকে কিন্তু হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে শাহবাগ মোড়ে, সেখানে কিন্তু একটি স্টেজও প্রস্তুত করা হয়েছে। আপনারা জানেন যে যুদ্ধ অপরাধ মামলায় কিন্তু তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেইখান থেকে কিন্তু হচ্ছে তাকে মুক্তি দিয়েছেন বর্তমান আদালত, কিন্তু মুক্তি দিয়েছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছেন শাহবাগ মোড়ে। শাহবাগ মোড় থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এটিএম আজহারের সাথে কিন্তু রয়েছেন জামাতে ইসলামের নায়েবে আমির সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা।
জি, ডানে বামে যারা আছেন পিছনে আগান। আমার হাতে ডানে যারা আছেন ডানে চলে আসেন, বামে এবং পিছনে যারা আছেন, বামে এবং পিছনে যারা আছেন মেহরবানি করে সামনে রাস্তায় চলে আসেন।
দর্শক, জামাতের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু শাহবাগে যে স্টেজ করে শাহবাগে কিন্তু অবস্থান করছেন। এটিএম আজহারুল ইসলামকে কিন্তু নিয়ে আসা হচ্ছে।
জি, আগান না, আপনারা তো আগান না, এক ইঞ্চিও তো আপনারা আগালেন না। আচ্ছা, পিছনে আগান। জি, আগান, সামনে সামনে চলে যান, সামনে আমার এদিকে চলে যান। মৎস্য ভবনের দিকে যে রাস্তা, সেই রাস্তা থেকে আপনারা চলে যান। জি, আগান, ওদিকে আগান।
দর্শক, শাহবাগ মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এটিএম আজহারুল ইসলামকে কিন্তু হচ্ছে নিয়ে আসা হয়েছে, সেখানে কিন্তু দলীয়ভাবে তাকে সংবর্ধনা দেওয়া হবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জেনেছেন যে আমাদের সম্মানিত সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা দীর্ঘ প্রায় পনেরো বছর যিনি মজলুমের ভূমিকা পালন করেছেন, জালিমের কারাগারে অবস্থান করেছেন, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম এখনই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
তাছাড়াও কিন্তু হচ্ছে বিভিন্ন নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও কিন্তু তার সাথে রয়েছে।
আমাদের মাঝে এখনই এসে উপস্থিত হবেন।
দর্শক, শাহবাগে কিন্তু নিয়ে আসা হয়েছে এটিএম আজহারুল ইসলামকে।
বাংলাদেশ জামাত
আপনারা জানেন।